তো হ্যালো এভরিওয়ান, চলে এসেছি আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা কিন্তু খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। তো আজকে আমরা যাব টাকি পিকনিক স্পট এবং আমি আর আমার বাইক মানে দুজনাই রেডি হয়ে আছি। আর খুবই ঠান্ডা পড়ছে, তবুও ভিডিও বানাতে হবে, কারণ ভিডিওটা আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। তো পিকনিক স্পটটা কত করে ভাড়া, আপনারা কিভাবে আসবেন এই স্পটে, টোটাল সব কিছু এই ভিডিওর মাধ্যমে জানাবো। ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, আর নতুন হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। তো চলো ভিডিওটা শুরু করা যাক। ফাইনালি গাইস, এতক্ষণ অতিক্রম করার পরে চলে আসলাম টাকি পিকনিক স্পট। এতক্ষণ ইন্ট্রো দেখালাম তোমাদেরকে টাকি পিকনিক স্পটের, কিন্তু আমি এখন যে জায়গাটিতে প্রেজেন্ট আছি সেই জায়গাটির নাম হচ্ছে প্রদীপ সৈকত। এবং এই যে ঘরগুলো দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে একটা একটা স্পট। আপনি যদি নিচে নিতে চান তাহলে আপনার দিতে হবে 700 টাকা, আপনি যদি ওপরে নিতে চান তাহলে আপনাকে দিতে হবে 1300 টাকা। আর এখানে যোগাযোগ করার অনেক ব্যবস্থা আছে এবং ফাইনালি আপনাদের অ্যাড্রেসটা জানাবো। আপনারা যারা বনগাঁ, বারাসাত যেখান থেকে আসুন, তারা যদি আসতে চান বারাসাত থেকে বসিরহাট এই রোডের মধ্যে আপনাকে আসতে হবে এবং বসিরহাটে এসে আপনি যাকে জিজ্ঞাসা করবেন তার কাছে অ্যাড্রেসটা পেয়ে যাবেন। তো ফাইনালি আমি কিন্তু আছি একদম যে উপরের যে স্পটটা, উপরের স্পটে দাঁড়িয়ে আমি কিন্তু ইছামতি নদীর তীরে দাঁড়িয়ে এই ভিউটা তোমাদেরকে দেখাচ্ছি। আর ফোন ক্যামেরার মাধ্যমে এত সুন্দর যদি লাগতে পারে, তো ফাইনালি আপনারা নিজে চোখে দেখলে কীরকম লাগবে আপনারা একবার দেখুন। তো আমি একবার তোমাদেরকে জাস্ট একটা ইন্ট্রো দেখিয়ে নিই।
ফাইনালি গাইস, এরকম সুন্দর ভিউ আপনারা হয়তো কখনো নিজে চোখে দেখেননি। তো আজকে আমি কিন্তু এই ভিডিওর মাধ্যমে সবটুকুই দেখালাম এবং মেন যে জিনিসটা সেটা তোমাদের সঙ্গে পরিচয় করিয়ে দিই। আপনারা যারা বাইরে থেকে আসবেন কিংবা লঞ্চে করে যদি পিকনিক স্পট যেতে চান কিংবা পিকনিক করতে চান, তবু এই লঞ্চে করে যাবার এখানে সুযোগ সুবিধা আছে। এখানে আসলে আপনারা কথা বলতে পারবেন। এবং এখানকার সবথেকে যে নামকরা হোটেল ইছামতি হোটেল, ইছামতি নদীর তীরে অবস্থিত সেই ইছামতি হোটেল।
এটা হচ্ছে ইছামতি হোটেল, যেটা ব্যানারে দেখাচ্ছিল আর কি।
তো এখন জোয়ারের সময় নেই, এখন ভাটার সময়, জল অনেকটা নিচে নেমে গেছে এবং যারা লঞ্চে করে পিকনিক করতে গিয়েছিল তারা কিন্তু সব রিটার্ন চলে আসছে, কারণ সন্ধে হয়ে গেছে। তো এবার আমি দেখাবো তোমাদেরকে পিছন দিক থেকে, এটা হচ্ছে ইছামতি হোটেল। এই ইছামতি হোটেলটা নামকরণ হয়েছে ইছামতি নদীর তীরে অবস্থিত সেই জন্য। তো যাই হোক, আর একটা বিষয়, এখানে এই যে গাছটি দেখতে পাচ্ছেন, এই গাছটার কিন্তু অনেক কার্যকারী আছে। তো আমার কিন্তু ভিউয়ার্স, এই যে লঞ্চে করে পিকনিকে যাওয়া এবং এই যে স্পটটা আমার কাছে খুবই অসাধারণ লেগেছে এবং আপনাদেরও অনেক ভালো লাগবে। তো ভিডিওটা দেখতে থাকো। তো ফাইনালি গাইস, এতক্ষণ সব কিছু তোমাদেরকে ইন্ট্রো দেখানোর পরে এবার আপনাদের দেখাবো, আপনারা যদি কোনো গাড়ি কিংবা বাস কিংবা ট্রাভেলস করতে এখানে আসেন, সেই গাড়িগুলো আপনারা কোথায় রাখবেন। তো চলো পার্কিংটা দেখিয়ে দিই তোমাদের। সত্যি কথা বলতে আমার ভিউয়ার্সদেরকে আমি একটি কথাই বলতে চাই, আপনারা যদি একবার এই টাকি পিকনিক স্পটে আসেন তো এখান থেকে যেতে আপনার মন চাইবে না। তো আমরা চলে এসেছি প্রায় সন্ধ্যের সময়, তো এখানে এখন মানে সেরকম ভিড় নেই। তবে আপনারা যদি এখানে আসেন, এই জায়গাটার নাম হচ্ছে টাকি মিলন সমিতি সংঘ। এবং দেখতে পাচ্ছ এখানে অনেক মানে পর্যটকরা এসছে, অনেকে চলে যাচ্ছে। আমরা তো প্রায় সন্ধ্যের সময় এসেছি। তো এখানে যদি বাসে করে আসেন, আপনি যে বাসে নিয়ে আসুন, যে গাড়িতে করে আসুন, 400 টাকা 300 টাকা সারাদিনে পার্কিং ফ্রি, ঠিক আছে। তো চলো একবার তোমাদের পুরো ইন্ট্রোটা দেখিয়ে দিই কীরকম মানে পার্কিংয়ের ইন্ট্রোটা কেমন এবং এই ইছামতি হোটেলটাও কেমন। তো চলো।